শত্রু শত্রু, ঘরের সবাই আমার শত্রু। আজকে আমার একটা বিশেষ দিন, কেউ কি মনে আছে? আজকে আমার জন্মদিন কারোর মনে থাকে না। আর বাড়ির সবার কবে কখন জন্মদিন আমি গোটে গোটে সবার কথা মনে রাখি, সবার জন্য কত কিছু আয়োজন করি, আর কেউ আমাকে একটু উইশও করলো না। বাড়ির লোক তো না, যেন অন্য কিছু।
করে।
মা তো ওই ঘরে মন খারাপ করে বসে আছে। আমরা ভাবছি আমরা মার জন্মদিনের কথা ভুলেই গেছি। তুমি কোনো গিফট এনেছো?
চল ওখানে চল।
চলো।
কি হলো, মন খারাপ করে বসে আছেন কেন? হ্যাঁ, মন খারাপ করে বসে আছো কেন?
কে বলেছে আমি মন খারাপ করে বসে আছি?
কি হয়েছে?
কিছুই হয়নি।
কিছু হয়নি?
না।
বাবা, হ্যাপি বার্থডে টু you বর্ণালী।
ও, মনে আছে তাহলে?
মনে আছে না?
হ্যাঁ, তোমাদের কেমন মনে থাকে আজকে যে একটা বিশেষ দিন?
মনে আছে দেখেই তো, সবার মনে আছে।
সত্যি মনে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে কি ভালো।
কি এনেছো তুমি?
দেখো, ছোটখাটো।
ও মা গো, এটা তো আমার খুবই দরকার জিনিস। Thank you, thank you.
ঠিক আছে।
আমি কি ভেবেছিলাম জানো?
কি?
যে তোমরা সবাই আমার বার্থডে ভুলে গেছো, তার জন্য আমার খুব খুব মনে কষ্ট হচ্ছিল।
হ্যাঁ। আচ্ছা, তার জন্য বসে আছে চুপচাপ করে।
হ্যাঁ, না না, খুবই মনে কষ্ট হচ্ছিল যে আমি তোমাদের সবার বার্থডে কথা মনে রাখি, ছেলে মেয়ে তোমার, আর তোমরা কি করে ভুলে গেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই একবারও তো উইশ করলে না, একবারও হ্যাপি বার্থডে বললে না কেউ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তোমরা যতক্ষণ ভুলে যাও ভুলেই যাও, কিছু বলবো না। তো দেখো না, বলোনি, গিফটও এনেছো, আমি খুব খুব খুশি। Thank you, thank you very much.
আচ্ছা, ঠিক আছে,
Sonai,
কি মা?
তোর বাবাকে বল যে ভালো মন্দ নিয়ে আসছে বাজার থেকে, হ্যাঁ, তারপরে হাতে পাতে আমার সঙ্গে করুক, ভালো মন্দ রান্না করবো, তারপর সবাই মিলে খুব ভালো করে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা তাই হবে।
ঠিক আছে, তোমাদের যা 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 ভালো লাগে সব নিয়ে আসো।
না না না, তোমার যা ভালো লাগে।
না না, আমি তো ছোট বাচ্চা নই, আমার জন্মদিনে আমার পছন্দ মতো করতে হবে।
না না, আজকে না, ছোট না হলে, না না, ছোট না হলেও হবে না, যার একটা একটা মানে ইয়ে আছে যে আমি এটা ভালোবাসি।
আমি কিছুই ভালোবাসি না, তোমরা যা খাবে তাই নিয়ে আসো, আমি ভালোবেসে তাই রান্না করবো।
না না না, ছেলে মেয়ে তো খাবেই, তুমি যেটা ভালোবাসো ছেলে মেয়েও সেটাই ভালোবাসবে, বাস।
ঠিক আছে, এমন কিছু নিয়ে আসো যাতে সবাই ভালোবাসে, হ্যাঁ সেই কিছু নিয়ে চলে আসবো। অনেক বেলাই হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, বলো।
শোনো, আমি একটু পায়েস করেছি, আমি পায়েস দিচ্ছি, খেয়ে তারপরে বাজারে যাবো।
না না, এসে খাবো, বাজার করে, বাজারটা করে আসি।
এসে খাবা?
আচ্ছা, আজকে আমার জন্মদিন, আমিও তোমাকে একটা গিফট দেবো।
আচ্ছা।
তুমি বাজার থেকে আসো, তোমাকে একটা গিফট দেবো, তোকে একটা গিফট দেবো, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হাসি কেন তোমার?
হ্যাঁ, আমার হাসি হবে না?
এত এত হাসি তাহলে তাহলে আমাকে সকাল থেকে দুঃখ দিলে কেন?
তোমার কি বউ কেন দুঃখ দেবো না?
না কেন?
সব সময় বললে সবকিছু হয়ে যায়, এটা সারপ্রাইজ।
আমার কত কষ্ট লাগছিল বলো তো মনে মনে, যে আজকের দিন আমার ছেলে মেয়ে আমার বর সব ভুলে গেল।
হ্যাঁ, না না, সারপ্রাইজ রাখতে হয়। হ্যাঁ, মনেটা মনে রাখতে হয়, সব যদি উজাড় করে দেয় তাহলে কি হবে?
তাহলে তোমরা ভিতরে ভিতরে প্ল্যান করছো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাজার এনে দিই। হ্যাঁ, অল্প করে দুপুরবেলা খাও, আর দিকে সন্ধ্যাবেলা সবাই ছেলে মেয়ে নিয়ে হোটেলে যাবো, হোটেলে খাবো।
আবার কি দরকার আমার হোটেল ফুটেল, আমি করে নেবো
না না না, ঠিক আছে। না না, এখন অল্প করে আনবো, দুপুরের মতো করো, আর ওই সন্ধ্যাবেলা হোটেলে যাবো।
আবার বেড়াতে যাবো।
হ্যাঁ, খেয়ে দিয়ে আসি।
তাহলে এক কাম করো, চলো আমরা মায়াপুরে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ, ঘুরে গেলে তো
বিকেল বিকেল মায়াপুরে যাই, ওখান থেকে পূজা টুজা দিয়ে ঘুরে ঘুরে আবার চলে আসি, ঠিক আছে?
এই হবে তাহলে। তাহলে রান্না টান্না করো, বাজারটা জব করে নিয়ে আসি, ঠিক আছে? অল্প করে বাস।
বর সত্যি আমাকে খুবই ভালোবাসে। আর আমি কী সব ভাবি মাঝে মাঝে, আমার সত্যি এইটা তো আমার খুবই প্রয়োজন ছিল আমার ভিডিও করার জন্য, ঠিক মনে করে নিয়ে এসেছি। সত্যি খুব ভালো মানুষ, কিন্তু আমি মাঝে মাঝে ভাবি ও আমাকে ভালোই বাসে না, আমার সব কিছু আমার দিনগুলো সব ভুলে যায়, বার্থডে দিন বা বিবাহ বার্ষিক, কিন্তু না, চাদর সবই মনে থাকে, শুধু একটু অভিনয় করে। এই জন্য সকাল থেকে আমি কান্না করে করে আমার চোখটা খুলে গেল যে আমাকে কেউ উইশ করলো না, খুবই মন খারাপ হচ্ছে। কিন্তু এখন আর মন খারাপ হচ্ছে না, যাই মনের আনন্দে চট করে রান্না করে নিই, ওই বেলা আবার বেড়াতে যাবো তো, খুব আনন্দ লাগছে।